বৃষ্টির দিনে চিকেন পাকোড়া জিভে জল আনবেই। Hello everyone, welcome to another chicken pakora video. টুক টুক টুক, একেবারে পারফেক্ট সাইজ ফর পাকোড়া। দিলাম কিছুটা ধনে পাতা কুচি, হাফ লেমন জুস, এক চামচ মতো আদা রসুন বাটা, আর দিলাম একটু ব্ল্যাক পেপার, আর দিলাম লঙ্কা গুঁড়ো, মিট মশলা, হলুদ গুঁড়ো আর গরম মশলা, আর সাথে দিলাম কিন্তু চিকেন তান্দুরি মশলা। এটা কিন্তু দিলে চিকেনের স্বাদটা হবে অতুলনীয়। কিছুটা দিলাম টক দই একটু টুইস্ট আনার জন্য, এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা, আর একটু দিলাম নুন। তোমরা চাইলে ডিম অ্যাড করতে পারো, আমি ডিম অ্যাড করিনি, কিন্তু চিকেনটাকে জুসি বানানোর জন্য দিয়েছিলাম একটু রিফাইন্ড অয়েল। ব্যাস, তারপর স্টিকগুলোর মধ্যে একটা স্টিকে দুটো করে চিকেনটা টুক করে সাজিয়ে নিলাম। এরপর কি, চিকেনগুলোকে দেখে মনে হচ্ছে এক্ষুনি যেন এই ফুটন্ত তেলের মধ্যে ঝাঁপিয়ে পড়বে, মনে হবে যেন শাড়ি পরে কোথাও পার্টি করতে যাচ্ছে। বোঝো কাণ্ড। তারপর কি, মিডিয়াম ফ্লেমে চিকেন পাকোড়াগুলোকে ভালো করে ফ্রাই করে নিলাম, তারপরে ওখান থেকে বের করে নিলাম। এবার তো পেট পুজো করতে হবে। এই বৃষ্টির দিনে চিকেন পকোড়া অবশ্যই চাই, কারণ এতে পেট আর মুড দুটোই হ্যাপি হবে কিন্তু সেই।